আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Nashiat's cooking and travelling এর আজকের পর্বে। আজকে আমি হাতে মেখে সবজি রান্না করব। তো মেখে সবজি বা যে কোনো ধরনের মাখা রান্নাগুলো সেগুলো আমি তখনই করি যখন আমার রান্না করতে খুব একটা ভালো লাগে না বা হয়তো খুব গরম লাগছে, কিচেনে থাকতে ইচ্ছে করছে না। তো আজকে আমি হাতে মেখে এই সবজিটা রান্না করব। এটার একটা সুবিধা হচ্ছে যে আপনি জাস্ট মেখে ওটা চুলায় বসিয়ে দিয়ে একদম আঁচ কমিয়ে দিয়ে এদিক ওদিক ঘোরাফেরা করবেন, একটু পরপর এসে নাড়াচাড়া করবেন, দেখবেন হয়ে গেছে। তো আজকে আমি যে সবজিগুলো নিয়েছি তার মধ্যে হচ্ছে মশলা হিসেবে আমি দিয়েছি আদা রসুন বাটা। এখানে রসুনের পরিমাণটা একটু বেশি, অর্থাৎ দুই টেবিল চামচের মতো রসুন আর এক চা চামচের মতো আদা, আর তার সাথে হলুদ মরিচ এগুলোর গুঁড়ো দিয়েছি সামান্য, আর কাঁচামরিচ বেশ খানিকটা দিয়েছি। আর সবজির মধ্যে ছিল মিষ্টি কুমড়া, গাজর, কাঁচকলা, আলু, একটা টমেটো, এই তো। আর সব কিছু সুন্দরভাবে মেখে আমি এটা পরিমাণ মতো তেল দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। আর এই তো কিছুক্ষণ চুলায় ঢেকে বসিয়ে রেখে একটু পর পর সেটাকে নাড়াচাড়া করে দিয়েছি। আর পুরোটা সময় জুড়েই আমি এটাকে মাঝারি থেকে লো থেকে মাঝারি হিটে এটাকে রান্না করেছি। আর সবশেষে একটু পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ ভেজে এর উপর একটুকে একটু জাস্ট বাগার দিয়ে নিলাম। এই রান্নাটা একদম সিম্পল হলেও কিন্তু খেতে ভীষণ মজাদার। আর শর্টকাটে এবং অল্প তেলে রান্না করে এই সবজিটা আপনারা খেলে আশা করছি ভালো লাগবে। আর আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো সবজি দিয়েও এটা করতে পারেন। তো আশা করছি রেসিপিটা ভালো লাগবে। আজকে আমি কাঁচা কলা, আলু, মিষ্টি কুমড়া, বেশ খানিকটা কাঁচামরিচ, গাজর, পেঁয়াজ, এ তো এগুলো দিয়ে রান্নাটা করেছিলাম। তো আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে এই রান্নাটা করবেন, আশা করছি ভালো লাগবে।